মক্কার কুরেশ নেতৃবৃন্দ থেকে কৃতদাস পর্যন্ত সর্বস্তরের যুদ্ধবাজরা মুহাম্মদ সলালাহ আলহামের বিরুদ্ধে উহুদ যুদ্ধে অংশগ্রহণের জন্য বের হয়ে আসে তাদের অন্তরে ছিল রাসুল্লাহ সাল্লাহ ইসলামের প্রতি চরম ঘৃণা আর বিদ্বেষ বদর যুদ্ধের প্রতিশোধ স্পৃহা এবং সে যুদ্ধে নিকটাতীয়দের হত্যার প্রতিশোধ নেওয়ার জিজ্ঞাংসাই তারা অন্ধ হয়ে উঠেছিল প্রতিশোধের নেশা তাদের রক্তের রন্ধ্রে রন্ধ্রে প্রবাহিত হচ্ছিল এখানেই শেষ নয় এ যুদ্ধে তাদের যোদ্ধাদের অধিকতর উত্তেজিত করা এবং বীরত্ব ব্যঞ্চক গান গেয়ে সৈন্যদের মধ্যে রণোদ্যমতা সৃষ্টির জাহেলি যুগের এক বিশাল কৌশল অবলম্বন করা হল এ লক্ষ্যে তারা কুরাইশ মহিলাদের একটি গায়িকা দল গঠন করে এ দলের শীর্ষে ছিল আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনতে ওমর ইবনে আসের স্ত্রী রাইতা বিনতে মু সুলাফা বিনতে সাদ এবং আরও অনেক নামকরা গায়িকা সুলাফার সাথে ছিল তার স্বামী তালহা আর তিন ছেলে মুসাফে জুলাস ও কিলাব কুরাইশ ও মুসলিম বাহিনী উহুদ প্রান্তরে পরস্পর মুখোমুখি হলে আবু স্ত্রী হিন্দার নেতৃত্বে মহিলারা তাদের হাতে বাদ্যযন্ত্র নিয়ে কুরাইশ সৈন্যদের পেছনে অবস্থান নেয় বাদ্যযন্ত্রের তালে তালে তারা জ্বালাময়ী ও উত্তেজনাকর কবিতা আবৃত্তি করতে থাকে তারা নেচে নেচে যে উত্তেজনাকর গান গাইতে থাকে তার একটি অংশ হল যদি তোমরা সামনে অগ্রসর হয়ে মুসলিম বাহিনীকে আক্রমণ করো তবে আমরা তোমাদের আলিঙ্গন করব বিলাসবহুল ফুলসজ্জায় সম্মতি দেব আরাম কেদারায় বসতে দেব উষ্ণ স্বাগত জানাব আর যদি তাদের আক্রমণের মুখে পিছু হটে যাও তবে ধিক্কারের সাথে তোমাদের প্রত্যাখ্যান করব এবং ভরে সারা জীবনের জন্য ছুড়ে মারব তাদের এসব কথা অশ্বারোহী যোদ্ধাদের দারুণভাবে উত্তেজিত করে গায়িকাদের স্বামীদের হৃদয়েও তা জাদুকরীর প্রভাব ফেলে মুসলিম বাহিনীর ওপর কুরাইশদের বিজয়ের মাধ্যমে এ যুদ্ধের পরিসমাপ্তি ঘটলে কুরাইশ মহিলারা উম্মাদ হয়ে এমন সব জঘন্য অপকর্ম ঘটায় যা ইতিহাসে বিরল তারা শহীদ মুসলমানদের খুঁজে খুঁজে শনাক্ত করে তাদের লাশকে অপবিত্র করতে থাকে তাদের বুক ও পেট চিরে কলিজা বের করে চক্ষু উৎপাটন করে কান ও নাক কেটে ফেলে এতে তারা খান্ত না হয়ে শহীদদের কর্তৃত নাক কান কেটে গলার মালা কানের বালি এবং পায়ের নুপুর বানিয়ে তা পরিধান করে ক্ষোভের সমাপ্তি ঘটায় কিন্তু সুলাফা বিনতে সাদ এর অবস্থা অন্যান্য কুরাইশ মহিলাদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন তার উদ্বেগ উৎকণ্ঠার শেষ ছিল না দুশ্চিন্তা ও দুর্ভাবনার তেমনই কোনো সীমাও ছিল না তার শুধু একটাই আশা যে এ বিজয় মুহূর্তে তার স্বামী ও ছেলেরা তাকে একনজর দেখে আনন্দ করুক এবং সেও তাদের এক নজর দেখেই বিজয় আনন্দে যোগ দিক কিন্তু দীর্ঘ অপেক্ষার পরও তার মনের এ আশা পূরণ হতে না দেখে সে নিজেই তাদের খুঁজতে যুদ্ধের ময়দানের অনেক ভিতরে ঢুকে পড়ে সুলাফা একের পর এক নিহতদের চেহারা উলট পালট করে দেখতে থাকে কোথাও তাদের না পেয়ে সে অস্থির হয়ে পড়ে হঠাৎ স্বামীর রক্তাক্ত দেহ মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে চিৎকার করে উম্মাদের মতো তার লাশ জাপটে ধরে চারদিকে দৃষ্টি নিক্ষেপ করে তার তিন ছেলে মুসাফ কিলাব ও জুলাসের সন্ধান করতে থাকে উহুদের পাদদেশে তার ছেলে মুসাফ ও কিলাবকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে চিৎকার করতে করতে তাদের দিকে ছুটে যায় সুলাফা তাদের কাছে জুলাসকে জীবিত অবস্থায় দেখে দৌড়ে গিয়ে তার রক্তাক্ত দেহকে বুকে জড়িয়ে ধরে উন্মাদনায় চিৎকার করতে করতে ভরা হৃদয়ে ছেলের মুখমণ্ডলের রক্ত মুছতে থাকে দীর্ঘক্ষণ রক্তাক্ত অবস্থায় যুদ্ধক্ষেত্রে পড়ে থাকার কারণে শুকিয়ে যাওয়া রক্তে তার চোখ দুটি বন্ধ হয়ে যায় এসব রক্ত পরিষ্কারের ব্যর্থ চেষ্টা করে জুলাসকে বারবার জিজ্ঞাসা করতে থাকে কে তোমার পিতাকে ও ভাইদেরকে হত্যা করেছে বলো সে কে কে তোমাকে আঘাতের পর আঘাত করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে জুলাস অন্তিম অবস্থায় মায়ের কাছে তাদের ওপর আক্রমণকারীর নাম বলতে গিয়ে মৃত্যু যন্ত্রণায় শ্বাসরুদ্ধ হয়ে পড়ে পরিশেষে অত্যন্ত নিস্তেজ কণ্ঠে এতটুকু বলতে সক্ষম হয় আসেম ইবনে সাবেত আমাকে আঘাত করেছে এবং আমার ভাই জুলাস ও কিলাবকেও এই বলে সে এক হেঁচকিতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে স্বামী ও সন্তানদের এ দুরবস্থা দেখে সুলাফা বিনতে সাদ উম্মাদে বিলাপ করতে থাকে এবং লাত লাতমানাত দেবতার শপথ করে বলতে থাকে যতক্ষণ কুরাইশরা আসেম ইবনে সাবেদ থেকে তার স্বামী ও সন্তানদের হত্যার প্রতিশোধ না নেবে এবং আসেমের মাথার খুলিতে তাকে সরাব পানের সুযোগ না করে দেবে ততক্ষণ পর্যন্ত সে মাতম করা থেকে ক্ষান্ত হবে না এবং ক্রন্দনও বন্ধ করবে না অতপর সে ঘোষণা করে জীবিত বা মৃত অবস্থায় যে আসেম ইবনে সাবেদকে হাজির করতে পারবে অথবা তার মাথা এনে দিতে পারবে তাকে তার চাহিদা মতো অঢেল অর্থ পুরস্কার দেওয়া হবে তার পুরস্কারের ঘোষণা দ্রুত মধ্যে ছড়িয়ে পড়ে মক্কার প্রতিটি ভাগ্য পরীক্ষার্থী যুবকী আসেম ইবনে সাবেত রহানহকে জীবিত বা মৃত অবস্থায় সুলাফা বিনতে সাদের সামনে পেশ করে ঘোষিত পুরস্কার লাভের জন্য ব্যস্ত হয়ে পড়ে অহু যুদ্ধ শেষে মুসলিম যোদ্ধারা মদিনায় ফিরে আসেন মদিনায় পৌঁছে শহীদদের মাঘফিরাত কামনা তাদের মৃত্যুতে শোক প্রকাশ ও বীর গাজীদের নৈপুণ্যপূর্ণ ভূমিকা ও উহুদযুদ্ধের বিভিন্ন দিক নিয়ে আলোচনা পর্যালোচনা করেন একই পরিবারের তিন ভাইকে হত্যা করার গৌরব অর্জনকারী আসেম ইবনে সাবেত রদুর কথা এলে তারা সবাই আশ্চর্যান্বিত হয়ে তাকে ধন্যবাদ জানাতে থাকে তাদেরই একজন বলে ওঠে এতে অবাক হওয়ার কি আছে তোমরা সে কথা কেন স্মরণ করছো না বদরের যুদ্ধের পূর্ব মুহূর্তে যখন রাসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম আমাদের প্রশ্ন করেছিলেন যে তোমরা কোন পদ্ধতিতে জিহাদ করবে তখন আসেম ইবনে সাবেত রদু আল্লাহবানহু ধনুক হাতে দাঁড়িয়ে রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লামকে বলেছিলেন শত্রু যদি আমাদের একশত গজের আওতায় থাকে তাহলে তীর নিক্ষেপের মাধ্যমে তাকে নিপাত করব আর যদি তার চেয়ে নিকটে বর্ষার আওতায় পৌঁছে যায় তাহলে বর্ষা নিক্ষেপের মাধ্যমে শত্রুকে লক্ষ্য পরিণত করব যাতে বর্ষা শত্রুদেহ ভেদ করে এফোঁড় ওফোড় করে দেয় আমি ততক্ষণ পর্যন্ত শত্রুর বিরুদ্ধে মরিয়া হয়ে বর্ষা ব্যবহার করতে থাকব। যতক্ষণ পর্যন্ত তা ভেঙে না যায় যদি বর্ষা ভেঙে যায় তাহলে তা দূরে নিক্ষেপ করে তরবারি উন্মুক্ত করে নেব এবং তলোয়ার দিয়ে যুদ্ধ করতে থাকব। তার এ উত্তরের প্রেক্ষিতে রাসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছিলেন এ পদ্ধতিতেই যুদ্ধ করতে হবে যে উত্তমভাবে যুদ্ধ করতে চাই সে যেন আসেম ইবনে সাবেতের মতো যুদ্ধ করে ওহ যুদ্ধের পরপরই রাসুল্লাহ সাল্লাহু শিশুস্থানীয় ছয়জন সাহাবীর এক বিশেষ দলকে কোনো গুরুত্বপূর্ণ কাজে মদিনার বাইরে পাঠানোর সিদ্ধান্ত নিলেন আসাম বিবিনের সাবেতকে এই দলের আমির মনোনীত করা হল তারা রাসুল্লাহ সাল্লা নির্দেশ বাস্তবায়নের লক্ষ্যে যথাসময়ে রওনা হয়ে গেলেন মক্কার সীমানা ধরে পথ চলার এক পর্যায়ে হুজাইল গোত্রের দশুরা মুষ্টিমেয় কয়েকজন পুথিককে দেখতে পেয়ে তাদের উপর আকস্মিক হামলা চালায় তারা হুজাইল গোত্রের অন্যান্য লোকদের সহায়তায় চতুর্দিক থেকে সাহাবিদের ঘিরে ফেলে আসেম ইবনে সাবেত রদানহু ও তার সঙ্গীরা তাদের প্রতিহত করার জন্য তলোয়ার উন্মুক্ত করলেন তাদের এই প্রস্তুতি দেখে আক্রমণকারীরা বলল মোকাবেলা করার মতো শক্তি নিঃসন্দেহে তোমাদের নেই আমরা আল্লাহর শপথ করে বলছি তোমরা যদি আত্মসমর্পণ করো তাহলে তোমাদের কোনো ক্ষতি করব না সেক্ষেত্রে তোমাদেরকে নিরাপত্তা দান করা হবে তাদের এই প্রস্তাবে কী পদক্ষেপ নেওয়া যায় সে উদ্দেশ্যে তারা নিজেদের মধ্যে পরস্পর পরামর্শ দৃষ্টি বিনিময় করলেন আসেম ইবনে সাবেত আনহু তাদের দিকে দৃষ্টি দিয়ে বললেন আমি কখনও মুশ্রিকদের প্রতিশ্রুতিতে নিজেকে তাদের হাতে সোপর্দ করব না তিনি অহুদের যুদ্ধে বিনতে সাদ এর পুরস্কারের ঘোষণার কথা মনে মনে স্মরণ করলেন এবং নিজের তলোয়ার উঁচু করে বলতে থাকলেন হে আল্লাহ আমি তোমার দিনের রক্ষাই এবং তার হেফাজতে অস্ত্র তুলে ধরলাম তুমি আমাকে সাহায্য করো আর আমার দেহ ও হাড হাড়হাড্ডিকে এমনভাবে হেফাজত করো যেন এই মুশ্রিক দুশ্মনরা কোনোভাবেই তার উপর বিজয় হতে না পারে এই বলে আক্রমণকারী হুজাইলদের ওপর তিনি ঝাঁপিয়ে পড়েন সাথে সাথে তার অপর দুই সাথীও তাকে অনুসরণ করে দুশ্মনদের বিরুদ্ধে লড়াইয়ে অংশ নেন লড়াইয়ের এক পর্যায়ে একের পর একে তিনজনই শাহাদ বরণ করেন অপর তিনজন তাদের আমিরের ইচ্ছার বিরুদ্ধে আত্মসমর্পণ করলে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে নির্মমভাবে হত্যা করা হয় প্রথম পর্যায়ে হুজাইল গোত্রের লোকেরা ভাবতেই পারেনি যে এই তিনজনের মধ্যে আসেম ইবনে সাবেত রয়েছেন পরে তারা তার পরিচয় পায় পরিচয় পাওয়ার পর তারা যেন আনন্দে আত্মহারা হয়ে পড়ে তাদের এই আনন্দের কারণ হল সুলাফা বিনতে সাদের পুরস্কার ঘোষণা জীবিত বা মৃত আসেমকে এনে দিলে দাতা তার ইচ্ছানুরূপ পুরস্কার লাভ করবে কেননা সুলাফা তার মাথার খুলি দিয়ে পান করে স্বামী ও পুত্রশোক প্রশমিত করবে আসেম ইবনে সাবেত রদিউলানহুর শাহাদাতের কয়েক ঘন্টার মধ্যেই হুজাইলদের অদরে কুরাইশদের কাছে তার এই সংবাদ পৌঁছে গেল তৎক্ষণাৎ কুরাইশ নেতারা হুজাইল গোত্রের নিকটে তাদের এক প্রতিনিধি দল প্রেরণ করে আসেম ইবনে সাবেত রদিউল মাথা চাইল তারা এই মাথা সুলাফার হাতে তুলে দিয়ে তার স্বামী ও তিন ছেলে হারানোর শোক কিছুটা হলেও লাঘব করতে চাইল কুরাইশ প্রতিনিধিরাও এ উদ্দেশ্যে প্রচুর অর্থ ও সোনাদানার সঙ্গে নিয়ে রওনাকালে এই বলে নির্দেশ দেওয়া হলো যে তারা যেন আসেমের মাথার বিনিময়ে হুজাইলদের সাথে কোনো প্রকার দর কষাকষি করে সংকীর্ণ মনের পরিচয় না দেয় কুরেশ প্রতিনিধির হাতে আসেম রদিয়ানহুর শির তুলে দেওয়ার উদ্দেশ্যে তা বিচ্ছিন্ন করার জন্য মৃতদেহের নিকটে গিয়ে দেখে যে মৌমাছি ও ভীমরুলের ঝাঁক তার মৃতদেহকে ঘিরে আছে তার লাশের নিকট যেতে চেষ্টা করতেই মৌমাছি ও ভীমরুল তাদের চোখ কান মাথা মুখমণ্ডলসহ শরীরের সব জায়গায় হুল ফোটাতে থাকে এমতাবস্থায় তারা বারবার চেষ্টা করার পরও আসেম রহ মানহুর লাশের নিকট যেতে চরমভাবে ব্যর্থ হয় আর এভাবে লাশের প্রতিরক্ষা হতে থাকে তারা মৃতদেহের কাছে পৌঁছতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে পরস্পরে পরামর্শ করে যে রাত পর্যন্ত আসেমের লাশকে এভাবেই থাকতে দাও রাতের অন্ধকার ঘনিয়ে এলে ভীমরুল ও মৌমাছিরা লাশ ছেড়ে চলে যাওয়ার সুযোগে তার শিরচ্ছেদ করা কোনো ব্যাপারই নয় এ পরামর্শ মোতাবেক দিনের অবশিষ্ট সময়ে আসেম রুয়াল্লান শিরোচ্ছেদ করার চেষ্টা না করে লাশের অদূরে বসে তারা পাহারা দিতে থাকে কিন্তু দিনের শেষে রাত ঘনী আসার পূর্বেই আকাশ কালো মেঘে ঢেকে গেল মেঘের গর্জন একদিকে জনপদকে আতঙ্কিত ও অপরদিকে গাঢ় ধোঁয়ার মতো মেঘরাশি চারদিক ছেয়ে ফেলল সন্ধ্যা হতে না হতেই মুসুলধারে বৃষ্টি আরম্ভ হল রাতভর মুসুলধারে এমন ঝড় বৃষ্টি হলো যা প্রবীণতম ব্যক্তিরা পর্যন্ত এ অঞ্চলে কখনো হতে দেখেনি মুহূর্তের মধ্যে পানিতে মাঠঘাট ডুবে গেল এবং গোটা অঞ্চল বাঁধ প্লাবনে ভেসে গেল সারা রাত বৃষ্টি শেষে সকালবেলা হুজাইল গোত্রের লোকেরা আসেম ইবনে সাবেত রদুয়াল্লানহুর শিরোচ্ছেদের উদ্দেশ্যে বের হয়ে পড়ল কিন্তু বহু খোঁজাখুঁজির পরও শির তো দূরে থাক তার লাশেরও কোনো সন্ধান পেল না আসেম রদবানহুর মৃতদেহকে প্রবল খরস্রোতের তোড় দূরে বহু দূরে কোনো এক অজানা স্থানে ভাসিয়ে নিয়ে যায় যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না আল্লাহ আসেম ইবনে সাবেত রদল্লাহানহুর যুদ্ধকালীন কৃত দুয়া কবুল করেন এবং তার পবিত্র দেহকে বিকৃতির হাত থেকে রক্ষা করেন আল্লা রাব্বুল আলামিন তার পবিত্র মাথার খুলি দিয়ে সুলাফা বিনতে সাদ এর শরাব পান করার ঘৃণ্য অভিলাষ চিরতরে ব্যর্থ করে দেন আল্লাহ এভাবে তার প্রিয় বান্দার ওপর মুসিকদের সমস্ত ইচ্ছাপূরণের সর্বপ্রচেষ্টা ব্যর্থ করেন